নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। জানি তোমরা ভীষণভাবে অপেক্ষা করছো। আমি কালকে তো আসতেই পারিনি এবং পরশু দিনকেও কিছু হ্যাকটিক শিডিউলের জন্য আসতে পারিনি। কালকে কিছু পার্সোনাল রিজনের জন্যই আসতে পারিনি আমি। কালকে সানডে ছিল, বাট কিছু পার্সোনাল কিছু এতটাই আমি মানে প্রেশারের মধ্যে ছিলাম যে কোনো ভিডিওসই আমার আপলোড করতে পারিনি আমি। বাট আজকে আবারও চলে এসেছি রিডিং নিয়ে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই সকালবেলায় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। আর বলবো এটা কিন্তু একদম একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো একদম মানে তোমরা কখনোই দেখবে না যে এটা তোমার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট রেজোনেট করবে, সেটা কখনোই হয় না, কারণ এটা প্রচুর মানুষ দেখছো। বাট হ্যাঁ, ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করবে। তো সেইভাবেই তোমরা নিজের মধ্যে সেই রকম মানসিকতা নিয়েই রিডিংটা দেখতে আরম্ভ করো। আর বলবো যে এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়। তুমি ম্যাসকুলাইন ফেমিনিন যেমনই হও না কেন, তুমি তার অপোজিটটা ভেবেই কিন্তু দেখবে, ওকে? আর যারা যারা তোমরা পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো তারা অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নাও। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর এটা কিন্তু তোমরা সবাই দেখতে পারো, যে কোনো পরিস্থিতিতে দেখতে পারো, কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, তোমাদের কোনো হতে পারে তুমি ম্যারিড হতে পারো, আনম্যারিড হতে পারো, এটা তোমার এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ হতে পারে, তাহলেও তোমরা কিন্তু এই রিডিং দেখতে পারো, ওকে? তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। এই সকালবেলায় তার তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে, এই সকালবেলায় তার তোমার জন্য এই মুহূর্তে morning feelings কি আছে তোমার ভালোবাসার মানুষের। অবশ্যই বলবো তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করে তার নাম তিনবার উচ্চারণ করে রিডিংটি দেখতে থাকো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, কতটা মিস করছে তোমাকে। ওরে বাবা, bottom deck judgement, hmm Knight of Pentacles, Three of Pentacles, Pentacles R card দুটো, Ten of Wands and the Ace of Wands, দুটো ওয়ান্ডস, দুটো Pentacles and bottom deck judgement. বুঝতে পেরেছো বন্ধুরা? তো ভীষণ একটা স্ট্রং কানেকশন ফিল করছে, এটা একদম শিওর, বুঝতে পারলে? কোথাও তো earth sign and fire sign ভীষণ অ্যাক্টিভ হয়ে আছে, যদিও বটম ডেকে মেজর আরকানা জাজমেন্ট আছে, তো এখানে কিন্তু কোথাও তো তোমার ইমোশনটা ভীষণ প্রচুর তোমার জন্য দেখাচ্ছে, একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট ফিল করছে সকালবেলায়, এবং কোথাও কিন্তু মানে মনের দিক থেকে ভাবছে যে আমি কিছুতেই টেন অফ ওয়ান্ডস, কিছুতেই কিন্তু মানে উনি কিন্তু কোথাও এই সম্পর্কটাকে নিয়ে একটা প্রেশার ফিল করছে, ঠিক আছে? কারণ থ্রি অফ প্যান্টিকলস একদম স্ট্রং থার্ড পার্টি ইস্যু আছে এবং একাধিক থার্ড পার্টি ইস্যু থাকতে পারে, এবং সেই জন্যেই কিন্তু উনি এই সম্পর্ক নিয়ে ভীষণভাবে মানে কোথাও একটা নেগেটিভ জোন আছে ওনার মাইন্ডের মধ্যে, কোথাও একটা কোনো ইনসিকিউরিটিতে উনি ভুগছেন যে হয়তো সম্পর্কটা কোনোদিনই সম্ভব নয়, কোনোদিনই সেভাবে সম্ভবপর কোনো মানে জায়গায় উনি দেখতে পাচ্ছেন না, কোনো এমন কোনো অ্যাঙ্গেলই খুঁজে পাচ্ছেন না, কোনো দিশা খুঁজে পাচ্ছেন না যে ফাঁক দিয়ে উনি বুঝবেন যে রিলেশনশিপটা এগোবে, বুঝতে পেরেছো? তো সেখান থেকে বাট উনি আজকে সকালবেলায় এটা দেখছেন টেন অফ ওয়ান্ডস, উনি কিছুতেই তোমার অ্যাটাচমেন্ট থেকে বেরোতেও পারছেন না। জাজমেন্ট কার্ড আছে, উনি কোথাও যেন দেখছেন যে আজকে মানে সকালবেলাতেও ওনার বারবার তোমার কথা ফিল হচ্ছে, বারবার তোমার কথা মনে পড়ছে। এস অফ ওয়ান্ডস, উনি মানে নিজের দিক থেকেই মনে হচ্ছে খালি একটু কল করি, কথা বলি। হতে পারে তোমাদের মধ্যে তোমরা মানে অফ সিচুয়েশানে আছো, নো কন্ট্যাক্ট জোনে আছো, কারণ three of pentacles and ten of wands আছে, তো তোমরা হতে পারে নো কন্ট্যাক্ট জোনে আছো, বা হতে পারে এখানে নাইট অফ প্যান্টিকালস মানে হয়তো উনিই নিজে থেমে আছেন, এখন আবার উনিই আবার এগোতে চাইছেন। তোমার দিক থেকে তো তুমি একদম পারফেক্টলি তুমি চাইছোই, সেই জন্যই আজকে তুমি আজ এখানে আছো, রিডিং দেখছো। তোমার মধ্যে তো ভীষণ একটা চাহিদার জায়গা, ইমোশনাল জায়গা আছে, বাট কোথাও কিন্তু ওনার যে ইমোশনটা, উনি ভীষণভাবে ইমোশনালি কানেক্টেড তোমার সঙ্গে আজকে সকালে, এবং আজকে সকালে কেন বলবো সবসময়ই, বাট কোথাও উনি নিজেকে এই যে এই সম্পর্কের যে নেগেটিভিটি তার জন্য নিজেকে না ধরে রাখার চেষ্টা করছেন। Ten of pentacles and sorry ten of wands and three of pentacles, তো সেখান থেকে উনি কিছুতেই মানে মানে উনি সম্পর্কের গ্রোথ তো চাইছেই, এদিকে চাইছেন সম্পর্কটা স্টেবল থাকুক, দেখো কারণ knight of pentacles and ace of wands আছে, এদিকে চাইছেন সম্পর্কটা স্টেবল থাকুক, আবার কিন্তু নিজেই কিন্তু মাঝে মাঝে নেগেটিভ জোনে গিয়ে নিজেই হয়তো থেমে যাচ্ছেন, নিজেই ভাবছেন না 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 এই সম্পর্কটা তো কোনোদিনই সম্ভব নয়, এটা তো আমাকে বুঝতে হবে, এটা তো আমাকে মানে কোথাও নিজেকে মানে মানে প্র্যাকটিক্যালি অ্যাকশন নিতে হবে, নিজেকে একটু প্র্যাকটিক্যালভাবে ভাবতে হবে, সবসময় ইমোশনাল হলে হবে না। কিন্তু আজকে সকালে তো উনি ইমোশনালি হয়ে পড়ছেন, উনি এই ইমোশন জায়গাটাকে ইমোশনাল মানে একটা কন্ট্রোল ব্যাপারটা আজকে সকালে আর রাখতে পারছেন না। উনি কোথাও খুব মানে উনি ভীষণভাবে মানে মনের দিক থেকে আউট অফ কন্ট্রোল হয়ে পড়ছেন এবং বারবার মনে হচ্ছে আজকে একটু কথা বলে নিই, অনেকদিন কথা হয়নি তোমাদের সঙ্গে, হয়তো তোমাদের মধ্যে হয়তো বেশ কয়েকদিন কথা হচ্ছে না, হতে পারে তিন দিন, হতে পারে দুদিন, বা অনেকের জন্য দশ দিন, ওকে, বা হতে পারে তাদের আবার অনেকের জন্য বলবো যে তিন মাসও হতে পারে যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো। বাট উনি অ্যান্ড লাস্ট মিটে মানে দেখতে পাচ্ছি মিট হয়েছিল তোমাদের, হয়তো লাস্ট লাস্ট যখন কথাবার্তা হয়েছে হয়তো দেখা হয়েছিল, কথা হয়েছিল, বাট কোথাও কিন্তু হঠাৎ করেই সবটা অফ, সবটা নেগেটিভ জোনে চলে যাচ্ছে, কারণ উনিই সেই নেগেটিভ জোনটাকে ক্রিয়েট করছেন, তুমি নও। বাট আজকে সকালবেলা হঠাৎ কিন্তু উনি দেখতে পাচ্ছেন যে উনি কোথাও ভিতর থেকে এতটা পজিটিভ হয়ে পড়েছেন, এস অফ ওয়ান্স, পজিটিভ বলবো না, ভীষণ একটা মানে মন থেকে মানে মানে ভালো লাগছে না আর কিছু তোমাকে ছাড়া, মানে মন বারবার মানে ভীষণ মিসিং এনার্জি, ভীষণ মিস করছে তোমাকে, মানে উনি যেন কোথাও হয়তো উনি নিজের কাজের জায়গায় আছে বা উনি বাড়িতেও থাকতে পারেন, বাট কোথাও হয়তো পরিবারের সবাই আছে বা কাজের জায়গাতেও হয়তো কাজের কালিগরা সবাই আছে, কিন্তু উনি উনি কিন্তু ভীষণ একটা মানে মনে হচ্ছে যেন আমার কিছুই ভাল লাগছে না, আমার মনে হচ্ছে যেন মানে কতদিন কথা হয়নি, কতদিন মানে তোমার সঙ্গে কোনো রকমের কোনো মানে ইমোশনাল অ্যাটাচমেন্ট নেই, কথাবার্তা নেই, দেখা নেই। তো সেগুলোকে উনি ভীষণভাবে মানে মানে কোথাও যেন মনটা মনটা যেন সেই দিকেই বারবার করে চলে যাচ্ছে এবং উনি যেখানে আছেন সেখানে ওনার মন নেই এবং সেই পজিশনটা ওনার একদম ভালো লাগছে না এবং উনি ভাবছেন যে না হয়তো মানে একটু কথা বলে নিলে হয়তো একটু হালকা লাগবে। তো উনি হয়তো আজকে তোমার সঙ্গে কথা বলার চিন্তা ভাবনা করছেন অ্যান্ড হয়তো আজকে উনি কথা বলতে পারেন বা এরকমও তোমাকে হয়তো বলতে পারে যে চলো একবার একটু মিট করি, দেখা করি, এরকমও বলতে পারে। হুম তো বাট কোথাও তো একটা মানে উনি কোথাও নিজের ভিতরে ভিতরে একটা ভীষণভাবে একটা মানে ট্রমাটাইজ হয়ে আছেন যে না এখানে থার্ড পার্টিজ আছে, মানে একাধিক থার্ড পার্টির মানে জায়গা আছে, প্রবলেম আছে, তো এই সম্পর্কটা কোনোদিন হবে না ঠিকভাবে। তো এই জায়গাটা কিন্তু ওনার মাথার মধ্যে বসে আছে, বুঝতে পেরেছো? বা হতে পারে তোমরা যারা যারা হয়তো মানে বিয়ে করতে চাইছো তাদের জন্য তো বলবো ফ্যামিলি থার্ড পার্টি হয়ে দাঁড়িয়ে আছে, ফ্যামিলি থার্ড পার্টি হয়ে দাঁড়িয়ে আছে। তো সেই জন্যেই উনি কিন্তু আরও ভীষণভাবে মানে মনের দিক থেকে যেন ওনার একটা ভীষণভাবে নেগেটিভ জোন তৈরি হয়ে যাচ্ছে যে এখানে না আশা রাখাই ভালো, হোপ না রাখাই ভালো, এরকম একটা মনের মধ্যে তৈরি হয়েছে। বাট কোথাও আবার উনি মানে চাইছেন স্টেবিলিটি, উনি চাইছেন সম্পর্কটা আমি আমি যেতে দিতে পারি না, আমি তোমাকে পুরোপুরি হারিয়ে ফেলতে নারাজ, আমি তোমাকে সম্পূর্ণভাবে হারিয়ে ফেলতে পারবো না। মানে সেখানেও কোথাও মানসিক প্রেশারে আছে যে না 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 হারিয়ে ফেলতে হবে তোমাকে, মানে এটা ভাবলেও উনি কষ্ট পাচ্ছে।
তো ভীষণ একটা কোথাও দোটানার মধ্যে উনি ফেসে আছে, উনি কি করবেন? তো চলো বন্ধুরা, তাহলে দেখবো যে উনি তোমাকে কবে কল করবেন, কবে যোগাযোগ আসবে, কন্ট্যাক্টস তোমাদের মধ্যে কবে হচ্ছে, কথা কবে হচ্ছে। হতে পারে তোমাদের বেশ কয়েকদিন নো কন্ট্যাক্ট জোন এখানে দেখছি। চলো দেখে নিই যে তোমার মানে তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে কল করবে, কবে কল করবে? তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে কল করবে, কবে কল করবে? তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে কল করবে? তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে কল করবে, কবে কল করবে? কল কি করবে? ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, nine of cups and the three of wands. দেখো, দেখছো নিজেই মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছেন উনি, নিজেই উইথড্রল হয়ে আছেন, এদিকে আবার কথাও বলতে চাইছেন, মন চাইছে কথা বলতে। তো সেখান থেকে মানে হতে পারে এখনও তোমরা যারা মোটামুটি কন্ট্যাক্টসে থাকো, মানে হয়তো একদিন দুদিন অফ থাকে, তাদের মধ্যে থ্রি আওয়ার্সের মধ্যে তো কোনো কন্ট্যাক্টস আসছে না, নাইন আওয়ার্সের মধ্যে কন্ট্যাক্টস আসার মানে একটা ভালো যোগ দেখা যাচ্ছে। দেখো, অ্যান্ড পিছনেও হ্যাংড ম্যান, উনি ভীষণ হ্যাংড হয়ে আছেন, কি করবেন বুঝতে পারছেন না, কারণ উনি কোথাও জানেন যে কথা বললেই অ্যাটাচমেন্ট বাড়বে, তো সেই জন্যে উনি উইথড্রল হয়ে আছেন, যেহেতু একটা নেগেটিভিটি মানুষ মানে মাইন্ডের মধ্যে ভিড় করে আছে, বাট কিন্তু মন যে চাইছে কথা বলতে, তো সেই জন্যেই নাইন আওয়ার্সের মধ্যে ওনার দিক থেকে কল আসছে। আর যারা যারা অনেক দিনের একটা অফ সিচুয়েশনে আছো, বলবো যে থ্রি ডেজের মধ্যেও হয়তো কল আসবে না, থ্রি ডেজ হয়তো তিনি উইথড্রলই থাকবেন, বাট নাইন ডেজের মধ্যে কল আসবে। উনি নিজেই কল করবেন, নিজেই অ্যাকশন নেবেন। এখনও অ্যাকশন লেস হয়ে উনি বসে আছেন। অনেকের জন্য তো বলবো যে সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে, তোমার হোয়াটসঅ্যাপে সব জায়গাতেই হয়তো একদম তোমরা লক হয়ে আছো, বুঝতে পেরেছো? তো সেখান থেকে প্রবলেমটা আরও দেখা যাচ্ছে। তো যে যে পজিশনেই তোমরা থাকো না কেন, সেটা সম্পূর্ণভাবে ওপেন হচ্ছে কোথাও নাইন ডেজের মধ্যে। একটা উইশ ফুলফিলমেন্ট তোমার আসতে চলেছে এই সম্পর্ক থেকে। বাট এখন তো যারা যারা অনেক দিনের অফ সিচুয়েশানে আছো, থ্রি ডেজও অফ সিচুয়েশানই থাকার চান্সেস দেখাচ্ছে। ওকে, তো চলো বন্ধুরা, তাহলে দেখবো যে উনি তোমাকে আজকে কি বলতে চাইছে। উনি খুব নেগেটিভ হয়ে আছে। চলো দেখি উনি তোমাকে আজকে কি বলতে চাইছে। চলো প্রথমে কার্ডের মাধ্যমে দেখে নেব উনি তোমাকে আজ কি বলতে চাইছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, উনি তোমাকে আজ কি বলতে চাইছে।
উনি তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে? আবারও ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, দেখো, Knight of Swords and Two of Cups. উনি বলতে চাইছেন উনি তো তোমাকে প্রচুর ভালোবাসেন, ওনার মনের মধ্যে ভালোবাসার সমুদ্র, এবং উনি বলছেন আমি তো অ্যাকশান নিতেই চাই, আমি তো সম্পর্কটা গ্রো করুক এটাই আমি চাই, এবং আমি তোমার সান্নিধ্য সব সময় আমার মন চাইছে, এবং আমি তোমার সঙ্গে এই যে কথা বলছি না, এই যে তুমি আমি নো কন্ট্যাক্টে আছি, সেখান থেকে আমি ভীষণভাবে মনের দিক থেকে অবসন্নতা এবং একটা ফাঁকা ফাঁকা লাগা এইগুলো হচ্ছে, ভীষণভাবে ফাঁকা লাগছে, ভীষণভাবে মিস করছি তোমাকে, এবং যেন উনি স্বপ্নেও তোমাকে হয়তো আজকে দেখতে পারে, উনি তোমাকে স্বপ্নে দেখছে, এবং উনি তোমাকে ভীষণভাবে মানে চারিদিকে উনি তোমাকে ভীষণভাবে ফিল করছে, ওনার চারপাশে উনি ভীষণভাবে তোমাকে ফিল করছে। উনি এটাই বলছে যে আমি তোমাকে ভীষণভাবে ফিল করছি, এবং এই যে মানে পরিবেশটা আমাকে যেন কোথাও যেন মানে ভীষণ মানে ভীষণভাবে কাটতে আসছে, কারণ আমার মনের মধ্যে তোমার জন্য একটা কোথাও পিওর লাভ গ্রো করেছে, যেটা আমি না পারছি তোমার কাছ থেকে গোপন করে রাখতে, না পারছি তোমাকে শো করতে। তো এই পজিশনটা ভীষণ কষ্টের আমার কাছে, বাট কোথাও আমি তো এগোতে চাইছি, আমি তো অ্যাকশান নিতে চাইছি, আমি তোমার সঙ্গে কথা বলতে চাইছি, বাট কোথাও দেখতে পাচ্ছি হয়তো কথা বললে অ্যাটাচমেন্ট বাড়ছে, কথা বললে দেখা করলে অ্যাটাচমেন্ট বাড়ছে, এবং সেখান থেকে দেখছি মানে নিট ফলটা হয়ে যাচ্ছে জিরো। মানে আমি আমি যেটা পেতে চাইছি, আমি যে তোমার সঙ্গে একটা মানে র্যান্ডম একটা মানে কি বলবো রেগুলারিটি মেনটেন করে একটা সুন্দর একটা স্ট্রং একটা স্টেবল রিলেশনশিপ চাইছি, সেটা দেখছি সেই জায়গাটার দিকে একবার যেই আমি ভাবছি তখনই দেখছি সেটা সেই জায়গাটা পুরো ব্ল্যাঙ্ক, অন্ধকার। তো সেই জন্যেই কিন্তু উনি কোথাও বারবার করে থেমে যাচ্ছেন, এগোতে গিয়েও বারবার করে যেন মুখ থুবড়ে পড়ছেন যে না না না, এরকম হলে তো কষ্ট তো আমিই পাবো। তো সেই জন্যেই বারবার করে উনি অ্যাকশন লেস হয়ে যাচ্ছেন, অ্যাকশন নিতে চাইলেও অ্যাকশন লেস হয়ে যাচ্ছেন, কারণ ওনার মনের মধ্যে উনি এটাই বলছেন আমি তো তোমাকে ভীষণ ভালোবাসি, আমার মনের মধ্যে কোথাও তোমার জন্য এতটা জায়গা আছে যে যেটা হয়তো আমি তোমাকে বলেও তোমাকে বুঝিয়ে উঠতে পারবো না, এতটাই ভালোবাসা, এতটাই একটা ডিভাইন লাভ গো গ্রো করেছে। বাট কোথাও সেইটা দেখছি যে আমি মানে কোথাও যদি আমি সেই জিনিস নিয়ে আমি যদি সেই যে একটা মনের জেদ নিয়ে বসে থাকি যে আমার তোমাকে চাই, তাহলে হয়তো কষ্টটাই শুধু পাবো, আমি আর কিছুই পাবো না। মানে কোথাও এই যে নেগেটিভ জায়গাটা ওনাকে ভীষণভাবে ঘিরে ধরেছে, এবং সেই জন্যেই উনি ভাবছেন তাহলে হয়তো আমার তোমার দিকে না এগোনোর থেকে আমার একা থাকাই শ্রেয়।
উনি ওই জন্যেই একা থাকছেন, উনি কষ্টে আছেন, দুঃখে আছেন, বাট তবুও একা থাকছেন, তোমার থেকে দূরে আছেন। উনি তোমাকে এই সমস্ত ওনার মনে যেগুলো চলছে উনি তোমাকে জানাচ্ছেন না, বাট মনেতে প্রচুর একদম ভালোবাসার সমুদ্র। তো চলো এবারে দেখে নেব, আমার হ্যান্ডমেড ডেক থেকে দেখে নিই। চলো হ্যান্ডমেড ডেক থেকে তাহলে এবারে দেখে নেব যে তিনি তোমাকে আজ কি বলতে চাইছে, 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 কি বলতে চাইছে। চলো দেখে নি। ওরে বাবা, অনেকগুলো কার্ড এসে গেছে। দেখি, তোমাকে এত ভালোবাসি তবু তোমাকে পেতে পারবো না। দেখো, আমি এই অর্থহীন সম্পর্ক চাই না, মানে একদম এনার্জির সঙ্গে ম্যাচ। দেখো, তুমি আমাকে অবিশ্বাস করছো, এটা আমাকে খুব দুঃখ দিয়েছে। মানে তুমি হয়তো এটাই ভাবছো যে উনি তোমার সঙ্গে যোগাযোগ রাখছেন না, মানে উনি তোমাকে হয়তো লাভই করেন না, কিন্তু এটা একদমই ভুল। আমি জানি তুই আমার কখনোই হবি না। মানে ভীষণ ভীষণ একটা মানসিক কষ্ট ওনাকে ঘিরে রেখেছে, গ্রাস করছে যেন। আমি তোমার সঙ্গে কথা বলতেই চাই, কিন্তু ইগো থেকে বেরোতে পারছি না। মানে যাদের জন্য অনেক দিনের একটা নো কন্ট্যাক্ট জোন তৈরি হয়ে গেছে, তাদের জন্য বলবো একটা ইগোও কিন্তু ওনাকে ভীষণভাবে গার্ড করে রেখেছে। লাস্ট একটা গান এসে গেছে। ওরে বাবা, আবারও সেই নেগেটিভ। দেখো, তেরি মেরি মেরি তেরি প্রেম কাহানি হ্যাঁ মুশকিল, দো লফজোঁ মে ইয়ে বয়া না হো পায়ে। মানে এই যে এই যে ব্যথাটা, এটা যে কতটা ব্যথা যে উনি ভালোবেসেও তোমাকে পাবে না, এবং এটা কোথাও ওনার মাইন্ডের মধ্যে উনি শিওর যে আমি তোকে কখনোই পাবো না, এটা যে কতটা কষ্ট উনি তোমাকে সেটাও মানে মন খুলে বলতে পারছে না। মানে সেইটা ততটাও যদি উনি বলতে আসে, উনি দেখছেন যে অ্যাটাচমেন্ট ক্রিয়েট হচ্ছে, বুঝতে পেরেছো? উনি খুব দুঃখে আছেন বন্ধুরা, তো ওনার জন্য প্রে করো যাতে ওনার মনের দুঃখটা হিল হয়। তো চলো তাহলে দেখবো যে ইউনিভার্স কি বলছে এই সম্পর্কটার ভবিষ্যৎ নিয়ে। আজকে দেখে নেব ইউনিভার্স কি বলছে, ইউনিভার্স মেসেজ কি আছে। যে ট্যারট থেকেই নেব যে এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। দাঁড়াও, ইউনিভার্স মেসেজ কি এই সম্পর্কের জন্য আজ, ইউনিভার্স মেসেজ কি এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি।
চলো দেখে নি। Bottom deck the world card, wow, page of pentacles and আবারও নাইট অফ সোর্ডস। বাট তবুও তো বটম ডেক ওয়ার্ল্ড কার্ড এসে গেছে বন্ধুরা। ইউনিভার্স বলছে সম্পর্কের মধ্যে এখনও হয়তো নেগেটিভিটি থাকতে পারে আগামী তিন দিন, কারোর জন্য তিন সপ্তাহ, কারোর জন্য তিন মাস, কিন্তু তবুও কোথাও তোমাদের সম্পর্কটা কিন্তু একটা স্টেবল সম্পর্ক। Page of pentacles, no contact zone create হলেও বা অন অফ সিচুয়েশান তুমি দেখতে পেলেও, এখন যদি তোমরা পজ হয়ে থাকো বা অফ সিচুয়েশানে, লং টাইম অফ সিচুয়েশানে আছো, তাহলেও কিন্তু আগামী দিনে ওয়ার্ল্ড কার্ড মানেই হচ্ছে একটা নিউ জার্নি আবারও স্টার্ট হতে চলেছে, আবারও যোগাযোগ, আবারও একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট হতে চলেছে এই মানুষটির সঙ্গেই। তো এতটাও না ভেঙে পড়ে অবশ্যই বলবো ম্যানিফেস্ট করো, কারণ কোথাও তো ইউনিভার্স আশা দেখাচ্ছে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।